বিরল প্রজাতির তক্ষক উদ্ধার সহ গ্রেপ্তার এক। গতকাল স্বরূপনগর থানার পুলিশের সাথে এসওজি যৌথভাবে অভিযান চালিয়ে গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকার গুনরাজ ধোপাপুকুর সংলগ্ন জায়গা থেকে একটি বিরল প্রজাতির তক্ষক উদ্ধার করে। অন্যরা পালিয়ে গেলেও গ্রেপ্তার করে জামাল উদ্দিন মণ্ডল নামে এক পাচারকারীকে। পুলিশ সূত্রে জানা যায়, তার বাড়ি বাদুড়িয়া থানার যদুরহাটি এলাকায়। সাথে সাথে চেন্নাই থেকে এসে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার আগে বিথারি সীমান্তের জওয়ানরা এক অনুপ্রবেশকারী যুবককে আটক করে। জিজ্ঞাসাবাদের পর তাকে তুলে দেয় গতকাল রাতে স্বরূপনগর থানার পুলিশের হাতে। একত্রিশে মে সকালে অভিযুক্তদেরকে basirhat মহকুমা আদালতে তোলা হয়। অনুপ্রবেশকারী যুবকের বাড়ি সাতক্ষীরা জেলায়। তার নাম মঙ্গল কুমার দাস বলে পুলিশ সূত্রে জানা যায়।